মহরম মাস শুরু হলো এ মাসে কি এ মাসের কি বিশেষ কোনো ফজলত আছে এ মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে জানাবেন হিজড়ি নবর্ষ উদযাপনের শরী সম্মত পদ্ধতি কী মহরম মাসে আজকে প্রথম দিনটি গত হলো অর্থাৎ দুই হাজার সরি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি সালের প্রথম দিনটি আজকে গত হলো এবং ইতিমধ্যে দ্বিতীয় তারিখ অর্থাৎ দশরা মহরম শুরু হয়ে গেছে তো এই মহরম মাসটি বছরের হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির নানান তাৎপর্যপূর্ণ দিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্যের দিক হলো যে এটি সম্মানিত চার মাসের একটি এবং সম্মানিত চার মাস আমাদের সবচেয়ে সম্মানিত মাস বলতে পারি রমজানের পরে সবচেয়ে ফুজিলতপূর্ণ মাস হলো এই মাসটি সম্মানিত মাস যে মাসকে নিয়ে বিশ্বাদাম শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন যদিও সব মাসই আল্লাহর কিন্তু এটির বিশেষ মর্যাদা এটা প্রমাণ করে আল্লাহর মাস বলাতেন তিনি বিশ্বাদ পক্ষ থেকে দ্বিতীয়ত হলো এ মাসের করণীয় এ মাসে আমরা বেশি বেশি করে নফল রোজা রাখার চেষ্টা করব কারণ বিশালাম বলেছেন আব্দি বা বাদর রমাদান শাহরুল্লাহ মাহরম রমজান পরে সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মহরম মাসের রোজা দ্বিতীয়ত হল এই মাসে আশুরার দিন রয়েছে অতএব আশুরের দিন উপলক্ষে বিশেষভাবে দুই দিন ব্যাপী রোজা রাখা নয় এবং দশই জিলহ মোহরম অথবা আপনার দশ বা এগারোই মোহর্রম এই দিন দুইটা দিন রোজা রাখা হলো শুন এবং সেই সাথে এই দিনে আল্লাহব্বুল আলমিন পূর্বের বিভিন্ন জাতিকে আল্লাহতালা তাদের কবুল করেছেন অনেককে আল্লাহ তালা উদ্ধার করেছেন যেমন নাকি মুসার ইসলামের নেতৃত্বে বনিস তালা বিপদ থেকে উদ্ধার করেছেন তো আর অনেক ঘটনা এই দিনে ঘটেছে সেই কারণে দিনটি নানা কারণে তাৎপর্যপূর্ণ এই দিনটি তুলতে রাখা আর মহারমকে কেন্দ্র করে নানা রকমের আমাদের দেশে বিভিন্ন রকমের ই হয়ে থাকে বেদাত এবং সংস্কৃতি চলমান আছে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যেমন মাতম তাজিয়া মিছিল ইত্যাদি করা এই দিনে অর্থাৎ আসরের দিনে কালবরাতি হোসেন আদলা তালানবীসাল্লাহ সালাম প্রিয় দৌহিত্র তিনি শাহাদাত বরণ করেছেন নির্মমভাবে জালিমের হাতে সন্দেহাতীতভাবে এটি আমাদের জন্য বেদনাদায়ক একটি অধ্যায় কিন্তু সেটাকে কেন্দ্র করে সারা জীবন বা বছরকে বছর শোক পালন করা এটা সরিয়া সিদ্দনবী সাল্লাম তার রফাতেও আমরা এই ধরনের শোক পালন করি না সবচেয়ে বড় কথা হলো নবী সাদ নিজে পরিষ্কার পূর্বে বলেছেন যে তিন দিন পর আর কোনো শোক পালন করা যাবে না সর্বোচ্চ তিন দিন পর্যন্ত শোক পালন করা চলবে একজন নারী যিনি স্বামী হারিয়েছেন স্বামী মারা গেছেন তার তিনি চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবেন এছাড়া আর কোনো বছরকে বছর ধরে শোক পালন করার কোনো অপশন শরীয়তে নেই সেসব কারণে তাজিয়া মিছিল ইত্যাদি এবং শোকের পোশাক পরা মাতম করা নিজের দেহে নিজে আক্রমণ করা এবং আরও নানাবিধ আপনার বেদাথ আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো মহারমকে কেন্দ্র করে আমরা বর্জন করে চলতে হবে কারণ এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই হিজির অবস্যকে স্বাগত জানিয়ে দুই একটি জায়গায় আনন্দ মিছিল হয়েছে এ ব্যাপারে শরীর কোনো নিষেধাজ্ঞা আছে কিনা হিজির নবর্ষকে স্বাগত জানিয়ে মিছিল করা এটা মূলত ইসলামিক কোনো কালচার না এটা পাশ্চাত্য কালচার যেটি মুসলমানরা ওদেরকে দেখে দেখে অনুসরণ গ্রহণ করছে যেটি দুর্ভাগ্যজনক এবং কিরম সাল্লাহাম বলেছেন সুর নামাঙ্কান বলেছেন তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি যারা তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছে তাদেরকে তোমরা অনুসরণ করবে একেবারে হা তারা এক গজ হাঁটলে তোমরা সে এক গজ হাঁটবে তারা এক বিগত পরে পা রাখলে তোমরা এক বিগত পরে পা রাখবে অর্থাৎ তাদের পদাঙ্ক অনুসরণ করবে তখন সাবাইকরাম বলেছিলেন তারা কি ইয়াহুদিন আহমিসাম বলছেন হ্যাঁ তারা ছাড়া তো যে ইহুদিন আসারা তাদের অনুসরণ অনুকরণ করতে গিয়েই মূলত আজ নবী স্লাহামের ভবিষ্যদ্বাণী বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি সেটা করতে গিয়ে মূলত তারা যেরকম খ্রিস্টীয় নবর্ষকে উদযাপন করে ঠিক একইভাবে আমরাও হিজড়ি নবর্ষকে উদযাপন করছি হিজড়ি সনের গণনা শুরু হওয়ার পর থেকে সাবাইকরাম তাবি তাবে তাবিন যুগের কোনো স্বর্ণ মানবকেও এ জাতীয় আপনার নবর্ষকে উদযাপন করেনি মুসলমান জীবনে জাতীয় জীবনে দুটি ঈদকে উদযাপন করবে এর বাইরে এসব বর্ষ বরণ বা বর্ষকেন্দ্রিক বর্ষের নবর্ষকেন্দ্রিক যে উদযাপন আছে এগুলো অগ্নিপূজক এবং প্যাগানদের থেকে প্রকৃতি পূজারের থেকে এসেছে এবং সেটা এখন ধারণ করে আছে পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা সেদিকে পা বাড়িয়েছে তাদের নিজস্ব কালচার এবং সংস্কৃতি যা আছে সেটা তারা অনেকে ভুলে গেছেন এজন্য এটা বর্জন করা উচিত এটা আমাদের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক কোন জাতি যখন অন্য জাতির সংস্কৃতির মধ্যে নিজেদেরকে বিলীন করে ফেলে তখন তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়ে এবং হুমকির মধ্যে পড়ে তাদের স্বকীয়তা हरिए जाए